হ্যালো গাইস, আমি বিশ্বপাড়া থেকে এসেছি দাদার দোকানে ইভলিন কম্পিউটার্সে। ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গা থেকে রিভিউ দেখার পর আমি এসেছি এখানে। একটা গেমিং পিসি বিল্ড করবো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো আমি দাদাকে বলেছিলাম, দাদা আমার এই জিনিসগুলো লাগবে। তো দাদা আমাকে সেই মতন খুব সুন্দর একটা পিসি বিল্ড করে দিয়েছে, যেটা আমি সম্পূর্ণ হোয়াইট এর মধ্যে করতে চেয়েছিলাম, সেটাই হয়েছে। আমি এখানে ইউজ করেছি I five এর ফোরটিন জেনারেশন, খুবই সুন্দর একটা ভালো প্রসেসর, গেমিং প্রসেসর, মাল্টিটাস্ক সবকিছু ভালো হয়। আরটিএক্স ফিফটি সিক্সটি একদম নতুন জেনারেশনের খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড, খুবই সুন্দর একটা ছশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেছে। সবচেয়ে সুন্দর মাদারবোর্ড, এটা একটা খুবই সুন্দর মাদারবোর্ড। এন্ড তার থেকেও সবচেয়ে ভালো কথা, সবার এখানে ব্যবহার খুবই ভালো। আপনি চাইলে আপনি ইভলিন কম্পিউটার্সে এসে এরকম একটা সুন্দর বিল্ড করে নিয়ে যেতে পারেন, গেমিং বা এডিটিং পারপাস। আপনারা সবাই আসুন ইভলিন কম্পিউটার্সে, গেমিং এরকম ডেস্কটপ বানিয়ে নিতে পারেন।